আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে আমরা গার্মেন্টস লাইন চিফ এর জব, বেতন, দায়িত্ব, প্রমোশন এবং চাকরির সুযোগ নিয়ে বিস্তারিত জানতে পারব। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। আপনি কি গার্মেন্টসের লাইন চিফ হতে চান? ভালো বেতন আর বড় দায়িত্বের সাথে এই পদ রয়েছে, কেরিয়ার গড়ার দারুণ সুযোগ। চলেন আজকে সব জানি লাইন চিফের পদের সম্পর্কে। লাইন চিফের কাজ কি? লাইন চিফ হল প্রোডাকশন লাইনের প্রধান। সে নিশ্চিত করে সময় মতো উৎপাদন শেষ হওয়া, শ্রমিকদের কাজ ঠিকমতো ভাগাভাগি করা, সমস্যা হলে সমাধান এবং মান নিয়ন্ত্রণ করা তার কাজ। এবার জেনে নেই লাইন চিফের প্রধান দায়িত্ব কি। প্রোডাকশন টার্গেট নিশ্চিত করা, শ্রমিকদের ডিউটি ম্যানেজ করা, সমস্যা ও কমপ্লেইন হ্যান্ডেল করা, সাপ্লাই ও কোয়ালিটি কোঅর্ডিনেট করা, রিপোর্ট তৈরি করে ম্যানেজমেন্টকে দেওয়া। এইগুলো হচ্ছে একজন লাইন চিফের প্রধান দায়িত্ব। একজন ভালো লাইন চিফ হতে হলে যে যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন: ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে, চার থেকে পাঁচ বছরের গার্মেন্টস লাইনের অভিজ্ঞতা থাকতে হবে, গার্মেন্টস ম্যানেজমেন্ট স্কিল থাকতে হবে, সমস্যা সমাধানের দক্ষতা, প্রোডাকশন বোঝার জ্ঞান থাকতে হবে। তাহলেই আপনি একজন ভালো লাইন চিফ হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। গার্মেন্টস লাইন চিফের চাকরি কোথায় কোথায় পাবেন, চাকরির সোর্স কোথা থেকে সংগ্রহ করবেন? চাকরি পেতে আপনি এখনই ভিজিট করতে পারেন B D jobs dot com, garments jobs B D dot com, অথবা আপনি চাইলে লোকাল ফ্যাক্টরিতে সরাসরি গিয়েও চাকরির খোঁজ খবর নিতে পারেন। আর যদি বলেন যে সোশ্যাল মিডিয়া থেকে নেবেন, তাহলে অবশ্যই ফেসবুকের মধ্যে গ্রুপ রয়েছে গার্মেন্টস জব সার্কুলার বিডি। এবার কথা বলা যাক লাইন চিফের বেতন এবং সুযোগ সুবিধা নিয়ে। নতুন লাইন চিফ আঠারো থেকে বাইশ হাজার টাকা বেতন পায়। যদি সে অভিজ্ঞতা অর্জন করে আগে থেকেই, তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত তার বেতন হতে পারে। পাশাপাশি খাবার, বাস, মেডিকেল, বোনাস এবং প্রভিডেন্ট ফান্ড পেয়ে থাকেন। একজন লাইন চিফ এর কেরিয়ার গ্রোথ এবং প্রমোশন।
লাইন চিফ পদ থেকে কি কি প্রমোশন হতে পারে? ফ্লোর ইনচার্জ হতে পারে, প্রোডাকশন ম্যানেজার হতে পারে, আইই অফিসার হতে পারে, গার্মেন্টস কোঅর্ডিনেটর হতে পারে। এই পদগুলো সে তখনই পাবে যখন সে প্রমোশন পাবে। আজকের এই ভিডিওর মধ্যে কিছু সফল লাইন চিফ হওয়ার টিপসও দিয়ে দিব। কাজের প্রতি অবশ্যই দায়িত্বশীল হতে হবে, সময় মতো টার্গেট পূরণ করতে হবে, শ্রমিকদের সাথে আন্তরিক এবং ভালো সম্পর্ক রাখতে হবে, রিপোর্টিং ও যোগাযোগ স্কিল বাড়াতে হবে। এই টিপসগুলো যে মেনটেন করে চলবে সে অবশ্যই সফল একজন লাইন চিফ হতে পারবে। আপনিও যদি একজন লাইন চিফ হতে চান তাহলে অবশ্যই উপরের টিপসগুলো মনে রাখবেন এবং লাইন চিফ হিসাবে গার্মেন্টসে চাকরি পেতে হলে নিজেকে দক্ষ করে তুলতে হবে। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমাদের এই Textile Bangla ইউটিউব চ্যানেলে নতুন যে ভিডিও আসবে এগুলো অবশ্যই মিস করবেন না। ধন্যবাদ।